আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো মেয়ের সাথে কথা বলছেন আর মনে মনে ভাবছেন, আসলেই কি ও আমাকে শুধু বন্ধু ভাবে, নাকি ওর মনে আমার জন্য অন্যরকম কোনো খিদে আছে? বিষয়টা কিন্তু বেশ গোলমেলে, তাই না? মুখে হয়তো সে কিছুই বলছে না, কিন্তু তার চোখের ভাষা, তার নড়াচড়া যেন আপনাকে অন্য কোনো ইঙ্গিত দিচ্ছে। একটা মেয়ে যখন আপনাকে মনে প্রাণে এবং শারীরিকভাবে কামনা করে, তখন সে মুখে কিছু না বললেও তার শরীর কিন্তু চিৎকার করে সেটা জানান দেয়। আর ছেলেরা ঠিক এই জায়গাটাতেই ভুল করে ফেলে, তারা সংকেতগুলো বুঝতেই পারে না। আজ আমি আপনাকে এমন ৭টি গোপন সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক লক্ষণের কথা বলবো, যা জানলে আপনি নিশ্চিত হতে পারবেন যে সে আপনাকে শুধু মনে নয়, বরং বিছানাতেও কাছে পেতে চাইছে। তবে মূল আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি মানুষের মন, রিলেশনশিপ এবং নারী মনস্তত্ত্ব নিয়ে এরকম খোলামেলা এবং ইন্টারেস্টিং সব তথ্য জানতে চান, তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তা করার জগৎটাই বদলে দেবে। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে শারীরিক আকর্ষণ বা ফিজিক্যাল অ্যাট্রাকশন খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু মেয়েরা এই বিষয়টা প্রকাশ করার ক্ষেত্রে ছেলেদের চেয়ে অনেক বেশি কৌশলী হয়। ছেলেরা হয়তো সরাসরি বলে দিতে পারে, কিন্তু মেয়েরা চায় আপনি তার ইশারা বুঝুন এবং আপনিই প্রথম পদক্ষেপটা নিন। অনেকে ইউটিউবে মেয়েদের মনের গোপন ইচ্ছা জানার উপায় লিখে সার্চ করেন, কিন্তু সত্যি বলতে কোনো জাদুমন্ত্র নয়, বরং একটু বুদ্ধি খাটিয়ে পর্যবেক্ষণ করলেই আপনি সব বুঝতে পারবেন। চলুন এক একে সেই ৭টি লক্ষণ নিয়ে একদম গভীরে আলোচনা করা যাক। ১. চোখের সেই নেশাতুর চাউনি, the bedroom আইজ। প্রথমেই যে লক্ষণটি নিয়ে কথা বলবো সেটা হলো তার তাকানোর ভঙ্গি। সাধারণ তাকানো আর কামনার দৃষ্টির মধ্যে আকাশ পাতাল তফাত আছে। আপনি যখন তার সাথে কথা বলবেন তখন খেয়াল করবেন তার চোখের পাতা একটু ভারী হয়ে আসছে কিনা। এটাকে ইংরেজিতে বলা হয় বেডরুম আইজ, মানে সে আপনার দিকে এমনভাবে তাকাবে যেন তার চোখে একটা নেশা কাজ করছে। চোখের পাতাগুলো একটু নামানো আর ঠোঁটে একটা হালকা হাসি। আরেকটা বিষয় খেয়াল করবেন, সে কি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলার সময় তার দৃষ্টি আপনার ঠোঁটের দিকে নামিয়ে আনছে এবং তারপর আবার চোখে চোখ রাখছে। এই যে চোখ থেকে ঠোঁট এবং আবার চোখ, এই ত্রিভুজাকৃতি দৃষ্টি বা ট্রায়াঙ্গুলার গেজ হলো সরাসরি একটা সংকেত। এর মানে হলো অবচেতন মনে সে আপনাকে কিস বা চুম্বন করার কথা ভাবছে। সে আপনার ঠোঁটের দিকে তাকাচ্ছে কারণ সে কল্পনা করছে আপনার স্পর্শ কেমন হতে পারে। যদি দেখেন সে বারবার আপনার ঠোঁটের দিকে তাকাচ্ছে এবং কথা বলার সময় একটু আনমনা হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন তার মনের ভেতরে আগ্নেয়গিরি শুরু হয়ে গেছে। ২. ঠোঁট কামড়ানো বা জিভ দিয়ে ঠোঁট ভেজানো।
দ্বিতীয় লক্ষণটি হলো তার ঠোঁটের নড়াচড়া। এটা অন্যতম বড় একটা সংকেত। যখন কোনো মেয়ে শারীরিকভাবে উত্তেজিত হয় বা তীব্র আকর্ষণ অনুভব করে, তখন তার ঠোঁট শুকিয়ে যেতে পারে বা সে নিজের অজান্তেই তার ঠোঁটের দিকে আপনার মনোযোগ আকর্ষণ করতে চায়। আপনি হয়তো কোনো সিরিয়াস বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু সে হঠাৎ করেই তার নিচের ঠোঁটটা হালকা করে কামড়ে ধরল, অথবা কথা শুনতে শুনতে জিভ দিয়ে ঠোঁটটা একটু ভিজিয়ে নিল। অনেকে মনে করেন এটা হয়তো সাধারণ একটা অভ্যেস, কিন্তু না ভাই, যখন সে আপনার দিকে তাকিয়ে এই কাজটা করে, তখন সে আসলে আপনাকে ইনভাইট করছে। সে চাইছে আপনি তার ঠোঁটের দিকে তাকান। সাইকোলজিতে বলা হয়, মেয়েরা যখন কাউকে সিডিউস বা প্রলুব্ধ করতে চায়, তখন তারা তাদের শরীরের সেন্সিটিভ অংশগুলোর দিকে মনোযোগ টানার চেষ্টা করে, আর ঠোঁট হলো অন্যতম একটা। তাই পরের বার যখন দেখবেন সে আপনার দিকে তাকিয়ে ঠোঁট কামড়াচ্ছে, তখন আর বুঝতে বাকি রাখবেন না যে সে মনে মনে কী চাইছে।
৩, নিজের শরীরকে আপনার সামনে স্পর্শ করা। তৃতীয় পয়েন্টটা খুব ইন্টারেস্টিং এবং একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। সে কি আপনার সামনে বসে নিজের শরীর স্পর্শ করছে? ভয় পাবেন না, আমি অশ্লীল কিছুর কথা বলছি না। ধরুন সে আপনার সাথে কথা বলছে আর আনমনেই নিজের গলায় হাত বোলাচ্ছে, কিংবা তার কলার বোন বা হাড়ের ওপর আঙুল দিয়ে আলতো করে স্পর্শ করছে, অথবা সে তার চুলগুলো একপাশে সরিয়ে দিয়ে গলা বা ঘাড়ের অংশটা উন্মুক্ত করে দিচ্ছে। এটাকে বলা হয় প্রিনিং বা নিজেকে সাজানো। কিন্তু যখন এটা খুব ধীর গতিতে এবং আপনার চোখের সামনে ঘটে, তখন এর মানে হলো সে আপনার স্পর্শ কল্পনা করছে। সে নিজের শরীরে হাত বুলিয়ে অবচেতনভাবে আপনাকে দেখাচ্ছে যে সে আপনার স্পর্শ পেতে কতটা উদ্গ্রীব। ঘাড় বা গলা মেয়েদের শরীরের খুব স্পর্শকাতর অংশ। যখন সে আপনার সামনে এই অংশগুলো উন্মুক্ত করে দেয় বা স্পর্শ করে, তখন সে আসলে আপনাকে তার খুব কাছে আসার অনুমতি দিচ্ছে। এটা একটা নীরব আমন্ত্রণ, যা কেবল বুদ্ধিমান পুরুষরাই ধরতে পারে। ৪, কণ্ঠস্বরের জাদুকরী পরিবর্তন। চতুর্থ লক্ষণটি হল তার গলার স্বর। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনারা একটু একান্ত বা নিরিবিলি পরিবেশে থাকেন, তখন তার গলার স্বর বদলে যায়? হয়তো সে এমনিতে খুব চনমনে এবং জোরে কথা বলে, কিন্তু যখন সে মুডে থাকে বা আপনাকে কাছে পেতে চায়, তখন তার গলা খাঁদে নেমে আসে। সে একটু নিচু স্বরে ফিসফিস করে কথা বলতে শুরু করে। তার কথাগুলো একটু টেনে টেনে অনেকটা ধীর লয়ে বের হয়। বিজ্ঞান বলছে, যখন কোনো নারী তার পছন্দের পুরুষের প্রতি তীব্র যৌন আকর্ষণ অনুভব করে, তখন তার কণ্ঠস্বর প্রাকৃতিকভাবেই গভীর এবং আবেদনময়ী হয়ে ওঠে। এটাকে বলা হয় সেক্সি ভয়েস। সে হয়তো আপনাকে খুব সাধারণ একটা কথা বলছে, যেমন আজকের আবহাওয়াটা খুব সুন্দর, তাই না? কিন্তু তার বলার ভঙ্গিটা এমন হবে যেন সে আপনাকে অন্য কোনো জগতে ডাকছে। এই কণ্ঠস্বর শুনে যদি আপনার শরীরের লোম দাঁড়িয়ে যায়, তাহলে বুঝবেন সেও ঠিক একই অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছে।
৫, পার্সোনাল স্পেস বা ব্যক্তিগত দূরত্ব কমিয়ে আনা। পঞ্চম লক্ষণটি হল দূরত্ব ঘুচিয়ে দেওয়া। প্রত্যেক মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে, যার ভেতরে আমরা সাধারণত কাউকে ঢুকতে দিই না, যদি না সে খুব কাছের মানুষ হয়। কিন্তু সে যদি আপনাকে বিছানায় বা খুব ঘনিষ্ঠ অবস্থায় চায়, তবে সে এই দূরত্বটা রাখবে না। সে ইচ্ছে করেই আপনার খুব কাছে ঘেঁষে বসবে। ধরুন আপনারা পাশাপাশি বসে আছেন, সে এমনভাবে বসবে যাতে তার উরু বা পা আপনার শরীরের সাথে লেগে থাকে, অথবা দাঁড়িয়ে কথা বলার সময় সে এতটা কাছে চলে আসবে যে আপনি তার নিঃশ্বাসের শব্দ শুনতে পাবেন বা তার শরীরের ঘ্রাণ পাবেন। সে হয়তো হাসতে হাসতে আপনার গায়ে ঢলে পড়বে কিংবা আপনার হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে নেবে এবং ছাড়তে চাইবে না। এই যে শারীরিক দূরত্ব কমিয়ে আনা, এটা হলো তার শরীরের ভাষা। তার শরীর চুম্বকের মতো আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। সে চাইছে আপনি এই সুযোগটা কাজে লাগান এবং তাকে জড়িয়ে ধরুন। অনেকে ভালোবাসার মানুষ চেনার উপায় খুঁজতে গিয়ে এই ছোট শারীরিক সংকেতগুলো মিস করে যান, যা আসলে সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। ৬, দ্ব্যর্থবোধক কথা বা naughty jokes, double meaning talks. ষষ্ঠ লক্ষণটি হল তার কথাবার্তার ধরন। সে কি আপনার সাথে কথা বলার সময় একটু দুষ্টুমি বা ফ্লার্টিং করছে? হয়তো আপনারা খুব সাধারণ কোনো বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু সে সেটাকে এমন একটা দিকে ঘুরিয়ে দিল যার একটা ডাবল মিনিং বা অন্য অর্থ আছে। সে হয়তো এমন সব জোকস বলছে বা এমন সব ইঙ্গিত দিচ্ছে যা একটু সাহসী বা বোল্ড। মেয়েরা সাধারণত সবার সাথে এই ধরনের ডার্টি টক বা ইঙ্গিতপূর্ণ কথা বলে না। তারা কেবল তখনই এই ধরনের ডার্টি টক বা ইঙ্গিতপূর্ণ কথা বলে যখন সে সেই মানুষটার সাথে খুব কমফোর্টেবল এবং শারীরিকভাবে ঘনিষ্ঠ হতে চায়। সে হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে, তুমি কি মাসাজ করতে পারো, কিংবা আমার খুব বোরিং লাগছে, ইন্টারেস্টিং কিছু করা যায় না? এই ধরনের কথাগুলো হলো তার পক্ষ থেকে টেস্ট। সে দেখছে আপনি তার এই ফ্লোতে তাল মিলিয়ে চলতে পারেন কিনা। আপনি যদি তার এই ফ্লোতে তাল মিলিয়ে চলতে পারেন, তাহলে খেলাটা অনেক দূর গড়াবে।
৭, নিরিবিলি সময় কাটানোর তীব্র ইচ্ছা। এবং সপ্তম বা শেষ লক্ষণটি হল, সে সবসময় আপনাকে একা পেতে চাইবে। যদি আপনারা কোনো গ্রুপে বা বন্ধুদের আড্ডায় থাকেন, সে চেষ্টা করবে আপনাকে সেখান থেকে সরিয়ে আলাদা কোথাও নিয়ে যেতে। সে হয়তো বলবে, চলো না বাইরে থেকে একটু হেঁটে আসি, কিংবা এখানে খুব শব্দ হচ্ছে, চলো অন্য কোথাও বসি। সে চায় না আপনাদের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি থাকুক। সে এমন পরিবেশ খুঁজবে যেখানে আপনারা একান্তে কথা বলতে পারেন এবং একে অপরকে স্পর্শ করতে পারেন। যদি সে আপনাকে তার বাসায় ডাকে যখন অন্য কেউ নেই, কিংবা আপনাকে নিয়ে লং ড্রাইভে যেতে চায়, তবে বুঝে নেবেন সে আপনাকে পুরোপুরি নিজের করে পেতে চাইছে। তার এই একা পাওয়ার ইচ্ছা মানেই হলো সে আপনার সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত। সে অপেক্ষা করছে কখন আপনি সঠিক পদক্ষেপটা নেবেন। সতর্কতা এবং পরামর্শ।
দেখুন বন্ধুরা, এই লক্ষণগুলো জানার পর আপনার মনে হতে পারে যে কাজ তো হয়েই গেছে, কিন্তু একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, সম্মতি বা কনসেন্ট সবার আগে। এই লক্ষণগুলো মানে হলো সে আপনার প্রতি আগ্রহী এবং আপনাকে শারীরিকভাবে চায়, কিন্তু তার মানে এই নয় যে আপনি তার অসম্মতিতে কিছু করবেন। সবসময় পরিস্থিতির ওপর নজর রাখবেন। যদি দেখেন সে এই সংকেতগুলো দিচ্ছে, তাহলে আপনিও ধীরে ধীরে এগোন। তার চোখে চোখ রাখুন, আলতো করে তার হাত ধরুন এবং তার প্রতিক্রিয়া দেখুন। যদি সে হেসে সাড়া দেয় বা আরও কাছে আসে, তাহলে বুঝবেন গ্রিন সিগন্যাল আছে। আর যদি সে অস্বস্তি বোধ করে বা পিছিয়ে যায়, তাহলে সাথে সাথে থেমে যান এবং তার সীমানাকে সম্মান করুন। একজন প্রকৃত জেন্টেলম্যানের পরিচয় এখানেই। তাড়াহুড়ো করে সব নষ্ট করার চেয়ে ধীরে ধীরে সম্পর্কটাকে গভীর হতে দেওয়া অনেক বেশি রোমাঞ্চকর। তো বন্ধুরা, এই ছিল সেই ৭টি লক্ষণ যা বলে দেয় সে আপনাকে বিছানাতে বা একান্ত আপন করে চায়। এর মধ্যে কয়টি লক্ষণ আপনি আপনার স্পেশাল মানুষটির মধ্যে দেখেছেন? একটু ঠান্ডা মাথায় ভাবুন তো। হয়তো সে অনেক দিন ধরেই আপনাকে ইশারা দিচ্ছে আর আপনি বোকার মতো বুঝতেই পারছেন না। ভালোবাসা এবং আকর্ষণ হলো একটা সুন্দর অনুভূতির খেলা। এখানে জেতা বা হারা বড় কথা নয়, বড় কথা হলো একে অপরের অনুভূতিকে বোঝা এবং সম্মান করা। আপনি যদি এই সাইকোলজিক্যাল টিপসগুলো কাজে লাগিয়ে তার মনের ভাষা পড়তে পারেন, তাহলে আপনার লাভ লাইফ অনেক বেশি এক্সাইটিং হয়ে উঠবে। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি চান আপনার বন্ধুরা বা পরিচিত কেউ এই বিষয়গুলো জানুক, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমাদের এই ছোট্ট পরিবারটিকে বড় করতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। আমি কথা দিচ্ছি, আপনাদের জন্য এরকম আরও অনেক অজানা এবং রোমাঞ্চকর তথ্য নিয়ে আসব। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।